সন্দেশখালি কাণ্ডে ইডির ওপর হামলার ঘটনায় অভিযুক্ত বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানকে আজ সিবিআইয়ের পক্ষ থেকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। আদালত তাকে চার দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দিয়েছে বলে জানিয়েছেন আইনজীবী।
তদন্ত অসহযোগিতা করছেন, তদন্ত অসহযোগিতা, এই অভিযোগ আনা হচ্ছে, ভয় পাচ্ছেন সিবিআই কে? ঢুকে যান, একটু সামনে দিন শাহজাহানকে।
সিবিআই আট এবং নয় দুটোতেই পিসি চেয়েছিল, কিন্তু যেহেতু আজকে নয়ের প্রোডাকশন ছিল, নয়ের প্রোডাকশন ছিল, নয় চার দিন পিসি অ্যালাউ হয়েছে, আর আটে ওদের সিবিআই রিজেক্ট হয়ে রিজেক্ট হয়েছে এবং চোদ্দো তারিখে এখানে আবার ফার্দার প্রোডাকশন। সিবিআই যেহেতু অনারেবল হাইকোর্টের যে ডাইরেকশন ছিল সেই অনুযায়ী চেয়েছে এবং ইনভেস্টিগেশন আরও যাতে ত্বরান্বিত হয়, আরও কিছু নতুন মেটেরিয়ালস আসে সেই কারণে ওরা পিসি চেয়েছিল, সেইটা লার্নেড কোর্ট কনসিডার করেছেন চার দিন।